ঝুম্পা কি করছো? কোথায় গো?
কি করবো এই দেখো, তুমি জানো না এই দেখো আমি কি করছি। এই যে এই দেখো ফুল গাছে জল দিচ্ছি, দেখেছো কি সুন্দর রজনীগন্ধা ফুল হয়েছে, তুমি দেখোনি?
কি করছো? না না দেখা।
হাই দেখো বন্ধুদের দেখাও, দেখো বন্ধুরা কি সুন্দর রজনীগন্ধা ফুল ফুটেছে, দেখো দেখতে পাচ্ছ? ওই জন্য গাছে একটু জল দিচ্ছে, এই যে খুব রোদ্দুর দিয়েছিল তো ওই জন্য একটু জল দিয়ে দিচ্ছি, ফুলটা যাতে আরো তাড়াতাড়ি ভালো করে ফুটে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। কারা কারা এরকম ফুল পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? দেখো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটে, দেখো কত সুন্দর, কি সুন্দর সুগন্ধ। ফুল শুকতে নেই কিন্তু গন্ধটাই মন ভরে যাবে। দেখতে পাচ্ছ এখানে ছাদের ওপরে বসিয়েছে গাছটা, তো কি বলতো ছাদ তো কি হয়েছে তা বলে কি ফুল গাছ লাগানো যাবে না? দেখো ড্রামটাকে কেটে আর তাতে মাটি ভর্তি করে গাছটা ছোট্ট থেকে বড় করে করে আজকে ফুল হয়েছে। দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকম খারাপ ড্রাম ফেলবে না, ঠিক আছে? তাকে কেটে ভালো করে একটু মাটি জোগাড় করে এরকম ফুল গাছ লাগাও, তো খুব সুন্দর ছাদে আরও আরও অনেক ফুল গাছ। তো কি বলো তো আমরা এখনো লাগাইনি, তো ওই একটা ফুল গাছ মাত্র সবে হয়েছে। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলো, আরও আরও অনেক ফুল গাছ লাগাবো আশা আছে। তো বন্ধুরা চলো, তো আমার এই মিনি ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। চলো টাটা, আর সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু পাশে থাকো, টাটা।